আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, গাজায় ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় নতুন করে শত শত পরিবার বাস্তুচ্যুত। গাজায় নতুন করে ব্যাপক বিমান হামলা চালাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এই হামলার কারণে শত শত ফিলিস্তিনি পরিবার তাদের বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। এরপর জানাবো, নিজের দুর্নীতির বিচার বন্ধে গাজা যুদ্ধকে কাজে লাগাচ্ছেন নেতানিয়াহু। ইসরায়েলের আইনসভা নেসেটের সদস্যরা প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে অভিযোগ করেছেন, তিনি তার দুর্নীতির মামলার অবসান ঘটাতে গাজা যুদ্ধকে ব্যবহার করছেন। খবর আনাদুলু এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। এদিকে ভারতকে সিন্ধু পানি চুক্তি বাস্তবায়নের আহ্বান পাকিস্তানের। হেগে স্থায়ী আদালতের সম্পূরক রায় ঘোষণার পর ভারতকে সিন্ধু পানি চুক্তি পুরোপুরি এবং আন্তরিকভাবে মেনে চলার আহ্বান জানিয়েছে পাকিস্তান। মে মাস থেকে ভারত এই চুক্তি কার্যকর রাখা থেকে বিরত রয়েছে। এখন তা অবিলম্বে পূর্ণরূপে পুনরায় চালু করা উচিত বলে জানিয়েছে পাকিস্তান। এদিকে কলেজে ধর্ষণের ঘটনায় উত্তাল কলকাতা রাজপথ। পশ্চিমবঙ্গের দক্ষিণ কলকাতায় কলেজে আইন বিভাগের ২৪ বছর বয়সী প্রথম বর্ষের এক ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে উত্তাল কলকাতা রাজপথ। পুরো এলাকা জুড়ে এখন আতঙ্ক বিরাজ করছে। এবং সর্বশেষ জানাবো, বিএনপি নেতার বিরুদ্ধে ৩০ কোটি টাকা সম্পত্তি দখলের চেষ্টার অভিযোগ। সিলেট বিএনপি নেতা আওয়ামী লীগের দোসর সাজিয়ে ৩০ কোটি টাকা মূল্যের ৮৪ শতক পারিবারিক সম্পত্তি জবরদখলের চেষ্টার অভিযোগ করেছে আরেক বিএনপি নেতার বিরুদ্ধে। ৫ই অগস্টের পদ পরিবর্তনের পরে এই সুযোগে তারা জবরদখল করেছে ওই জমি এবং সে জমি থেকে যারা প্রকৃত মালিক তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে বিএনপির অপরপক্ষ। বিএনপির অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছে সবাই। বলা হয়েছে, যার জমি সেও বিএনপি নেতা এবং যে জবরদখল করেছে সেও বিএনপি নেতা। তারা বিএনপি নেতাকর্মীরা বিএনপির কাছ থেকেই নিরাপদ নয়, তাহলে দেশের মানুষ তাদের কাছ থেকে কিভাবে নিরাপদ? এই প্রশ্ন এসেই যায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন।
গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে এস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। গাজায় ইসরায়েলি বিমান হামলায় নতুন করে শত শত পরিবার বাস্তুচ্যুত। গাজায় নতুন করে ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এই হামলায় কারণে শত শত ফিলিস্তিনি পরিবার তাদের বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। স্থানীয় সূত্রগুলো বলছে, উদ্ধারকর্মীরা ৫ জনের মরদেহ উদ্ধার করেছে। আহত বহু সাধারণ মানুষকে গাজা শহরের আল আহলি হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হয়েছে। যুদ্ধবিরতির পর মার্চে আবারও গাজায় হামলা শুরু করে ইসরায়েল। গাজা শহরের বাসিন্দারা জানিয়েছেন, ইসরায়েলি বাহিনী শহরের ঘনবসতিপূর্ণ পূর্বাঞ্চলের বেশ কয়েকটি এলাকায়, বিশেষ করে সুজায়া, তুফাই এবং জাইতুন সহ ঘনবসতিপূর্ণ পূর্বাঞ্চলে ব্যাপক বিমান হামলা চালিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন ভিডিওতে দেখা গেছে, রাতের আকাশ জুড়ে বিস্ফোরণের আলো। আতঙ্কিত হয়ে গাজা বাসিন্দারা ছুটাছুটি করছে। বিস্ফোরণের পর কোথাও কোথাও আগুন জ্বলতে দেখা গেছে। গাজার জাইতুন এলাকায় একটি স্কুলে হামলার খবর পাওয়া গেছে, যেখানে বাস্তুচ্যুত অনেক পরিবারই আশ্রয় নিয়েছিল। জাইতুন এলাকা থেকে ৭ সন্তানের মা আবেয়ার তালবা বলেছেন, সবকিছু ফেলে চলে আসা ছাড়া আর উপায় ছিল না। এ সময় তিনি জানান, আমরা সবকিছু ফেলে এসেছি, তাছাড়া বাঁচার কোনো উপায় ছিল না। আমরা যদি চলে না আসতাম তাহলে খুব খারাপ হতো এবং এভাবে চলতে থাকলে পুরো গাজাই একসময় ধ্বংস হয়ে যাবে বলে অভিযোগ তাদের। নিজের দুর্নীতির বিচার বন্ধে গাজা যুদ্ধকে কাজে লাগাচ্ছেন নেতানিয়াহু। ইসরায়েলের আইনসভা নেসেটের সদস্যরা প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে অভিযোগ করেছেন, তিনি তার দুর্নীতির মামলা অবসান ঘটাতে যুদ্ধকে ব্যবহার করছেন এবং আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। ডেমোক্রেট পার্টির নেসেট সদস্য লামা লাজিমি রোববার টাইমস অব ইসরায়েলে প্রকাশিত এক বিবৃতিতে বলেছেন, নেতানিয়াহু ইসরায়েল এবং আমাদের সন্তানদের ভবিষ্যৎকে তার মামলার সঙ্গে সত্যহীন করে তুলেছেন। তারা লামা লজিমি বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী মনে করেন তিনি তার বিরুদ্ধে থাকা অভিযোগের বিনিময়ে রাজনৈতিক মীমাংসা এবং যুদ্ধের অবসান ঘটে প্রধানমন্ত্রীর পদে থাকার অযোগ্য। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত শনিবার আবারও নেতানিয়াহুকে দুর্নীতির মামলা থেকে অব্যাহতি দেওয়ার আহ্বান জানান। ইসরায়েলকে সহায়তা দিতে যুক্তরাষ্ট্র প্রতিবছর যে বিপুল অর্থ ব্যয় করে তা তুলে ধরে ট্রাম্প বলেছেন, আমরা এটি সহ্য করব না এবং কর্তৃপক্ষকে বলেন নেতানিয়াহুকে ছেড়ে দিন। ডেমোক্রেট দলের আইন প্রণেতা গিলাদ কারিব বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের টুইটের পেছনে রয়েছে নেতানিয়াহু এবং তার দুর্নীতিগ্রস্ত চক্র। তিনি এর নিন্দা জানিয়ে বলেছেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী আদালতের দণ্ড থেকে রক্ষা পেতে তিনি তার ঘনিষ্ঠ ব্যক্তিরা জাতীয় নিরাপত্তা এবং জিম্মিদের নিয়ে খেলছেন।
ভারতকে সিন্ধুর পানি চুক্তি বাস্তবায়নের আহ্বান পাকিস্তানের। হেগে স্থায়ী আদালতের সম্পূরক রায় ঘোষণার পর ভারতকে সিন্ধুর পানি চুক্তি পুরোপুরি এবং আন্তরিকভাবে মেনে চলার আহ্বান জানিয়েছে পাকিস্তান। মে মাস থেকে ভারত এই চুক্তি কার্যকর রাখা থেকে বিরত রয়েছে এবং তা অবিলম্বে পূর্ণরূপে পুনরায় চালু করা উচিত বলে জানিয়েছে পাকিস্তান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, 27 জুন 2025 তারিখে ঘোষিত এক সম্পূরক রায়ে আদালত জানিয়েছে, কিষেনগঙ্গা এবং রাটলে জলবিদ্যুৎ প্রকল্প নিয়ে পাকিস্তান ভারত বিরোধের বিষয়ে আদালতের এখতিয়ার বহাল রয়েছে এবং আদালতের দায়িত্ব হচ্ছে এই কার্যক্রম সময় উপযোগী এবং দক্ষ ও ন্যায়সঙ্গতভাবে এগিয়ে নেওয়া। পাকিস্তানের দাবি, এই রায় প্রমাণ করে যে সিন্ধুর পানি চুক্তি এখনও বৈধ এবং কার্যকর। ভারত একতরফাভাবে এই চুক্তি স্থগিত করার কোনো অধিকার রাখে না। ভারতীয় অধিকৃত জম্মু কাশ্মীরে গত এপ্রিল মাসে এক হামলায় ২৬ জন নিহত হয়। ভারত পাকিস্তানের বিরুদ্ধে এই হামলার ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগ তোলে, যা পাকিস্তান জোরালোভাবে অস্বীকার করেছে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে ভারত চুক্তি স্থগিত করে এবং পরবর্তী গত মাসে দুই দেশের মধ্যে ভয়াবহ যুদ্ধ শুরু হয়, যা কয়েক দশকের মধ্যে সবথেকে বড় সংঘর্ষে পরিণত হয়। পরে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় একটি যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। বর্তমানে দুই দেশের মধ্যে যুদ্ধ বন্ধ রয়েছে। অবস্থায় ভারত পাকিস্তানের মধ্যে আবারও উত্তেজনা চরমে। বিএনপি নেতার বিরুদ্ধে ৩০ কোটি টাকা সম্পত্তি দখলের চেষ্টার অভিযোগ। সিলেটে বিএনপি নেতাকে আওয়ামী লীগের দোসর সাজিয়ে ৩০ কোটি টাকা মূল্যের পারিবারিক সম্পত্তি জোরদখলের অভিযোগ উঠেছে আরেক বিএনপি নেতার বিরুদ্ধে। ৫ অগস্টের পদ পরিবর্তনের সুযোগে জোরপূর্বক জমি দখলে নিয়ে নামফলকও বদলে দিয়েছেন বলে দাবি ভুক্তভোগী পরিবারের। আজ সিলেটে সংবাদ সম্মেলন করে ভুক্তভোগী সিলেট মহানগর ২৬ ওয়ার্ড বিএনপির নির্বাহী সদস্য তাজুল ইসলাম টিপুর মা সোহানারা বেগম। তবে অভিযুক্ত বেলাল আহমেদ বিষয়টি অস্বীকার করেছেন। তিনি বলেন, এটি আমার মায়ের সম্পত্তি। তাজুল ইসলাম চাচাতো ভাই আওয়ামী লীগের নেতা হয়, দীর্ঘদিন তার দখলে ছিল। বেলাল আহমেদ সিলেট বিএনপির সহ প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ও মহানগর যুবদলের সহসভাপতি। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরই বিএনপির বিভিন্ন অপকর্ম সামনে আসতে শুরু করেছে। জানা গেছে, বিএনপি নেতাদের হামলায় বিএনপির এ পর্যন্ত ১৫৩ জন নিহত হয়েছে। অর্থাৎ নিজেরা নিজেরা কামড়াকামড়ি করছে। বিএনপি নেতাকর্মীরা নিজেরা নিজেরা কামড়াকামড়ি করে তারপর নিজের দলেরই ভাবমূর্তি নষ্ট করছে। এ অবস্থায় বিএনপির এই দুর্নীতি চক্রের কারণে পুরো দেশবাসী আজ বিএনপির প্রতি অতিষ্ঠ হয়ে পড়েছে। যে বিএনপির প্রত্যাশা করেছিল সবাই, আসলে সেই বিএনপি নেই। বিএনপি এখন অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। বর্তমানে যে বিএনপি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে দখলদার বিএনপি, চাঁদাবাজির বিএনপি। কিন্তু শহীদ জিয়াউর রহমানের সেই বিএনপির আদর্শ এখন ভুলে তারা বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়েছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে বারবার নিষেধ করা হলেও বিএনপির নেতারা কোনোভাবেই কোনো কথা মানছে না।
এ অবস্থায় সবার মনে বিএনপির প্রতি একটা ভীতি কাজ করছে।